শুভ বিকাল বন্ধুরা সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজকে সারাদিন ভিডিও শ্যুট করা হয়নি, তো এটা কিন্তু একবারে বিকেলবেলা মানে সন্ধ্যার আগে, ওই এখন সাড়ে চারটার মতো বাজে। আর এই দেখো ভাবলাম যে না তোমাদের সঙ্গে শেয়ার করি, সারাদিন যখন কোনো ভিডিও শ্যুট করা হয়নি তো ভাবলাম এই সময়টাই তোমার জন্য শেয়ার করি। তো সকালবেলা যেমন কাজের চাপ থাকে, বিকালবেলাও কিন্তু একটা বিশাল অনেক বড় কাজের চাপ থাকে। তো দেখো বিকালবেলা হলেই যে গরু নিয়ে আসতে হয়, আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেলেই মানে তাড়াতাড়ি সন্ধ্যাটা হয় ছটা দিনের বেলা, আর বিকাল হতে না হতেই কিন্তু ঠান্ডা পড়ে যায়। তো তাড়াতাড়ি গরুগুলোকে নিয়ে আসবে, মানে নিয়ে এসে গরুকে খাওয়ানো এই একটা বিশাল ব্যাপার। ঠান্ডার মধ্যে মানে সন্ধ্যাবেলা গরুকে খাওয়ানো যায় না, গরমকালে নয় নটা দশটার দিকে গরুকে খাওয়ানো যায়, কিন্তু সন্ধ্যার দিকে না গরুকে খাওয়ানো যায় না। আর তার মধ্যে কী বলতো, ঘর একদম নোংরা করে ফেলে যদি বেশি রাত করে খাওয়ানো হয়। তো এদিকে দেখো বাবা বাড়িতে নাই, বলছে যে গরুগুলা কদম বাগানে এনে রাখতে, ও হচ্ছে সন্ধ্যাবেলা নিয়ে আসবে। তাই রাজদীপ আর আমি চলে যাচ্ছি গরুকে জল খাওয়াতে। আর গরু কিন্তু আমি আনতে যাইনি, রাজদীপ হচ্ছে নিয়ে আসলো। আইনে দেখো কদম বাগানে সব গরুগুলোকে বাইন্ধে রেখে দিয়েছি। তো ভাবলাম যে এখানেই জল খাওয়ানো যাক গরুকে, তারপরে যদি ওর বাবা দেরি হয় তাহলে সন্ধ্যার আগে গরুগুলোকে ঘোরার পরে নিয়ে আসবো, আর নইলে এখানেই থাকবে, চলে আসবে। যেহেতু এখন সাড়ে চারটার মতো বাজে, অনেকটাই পরিষ্কার আছে, মানে অনেকটাই বেলা বলতে বেলা যদিও নেই, সূর্য ডুবেই গেছে। তো ওইদিকে দেখো দুই গরুকে দিয়ে দিলাম। আর ওরা কী হারে তাকিয়েছিল, যখন যেই দেখেছি আমি জলের বালতি নিয়ে আসতেছি, ওরা দুজনে একদম আমাকে তাকিয়ে দিয়েছে। আর এর মধ্যে বুদুনি সোনা দেখছো, এক্ষুনি কিন্তু না মানে নাক ডাবিয়ে দিবে, ভাববে যে ভিতরে কিছু আছে নাকি, ভিতরে কি আছে সেটা তালাশ করে ওরা দুই বোনে। তো এরা দেখো দুই বোন খুব আদরের, নিজের হাতে মানুষ করা হয়েছে। আর এই দেখো গাইটা ও চটপট করতেছে জল খাওয়ানোর জন্য। আগে দুজনকে করে খাওয়াবো, একে এদেরকে দুজনকে খাওয়াই, দুই বোনকে, তারপরে ওকে খাওয়াবো। আর আমাদের ছোট্ট সদস্য ওই মাঠে চলে গেছে ঘাস খাওয়াতে। তো এদিকে দেখো, এই দেখো ওইদিকে রাস্তায় গাড়ি দেখানো যাচ্ছে তোমার, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হলো। আর এদিকে দেখো ছোট্ট বাছুরটা আমাদের চলে গেছে ওইদিকে। আর রাজদীপ এখানে ভিডিও শ্যুট করতেছে। তো গরুকে জল খাওয়ানো হয়ে গেছে, আর এক বালতি জল এনে গাইটাকে দিব। এক বালতিটা মানে এক বালতিতে গাইয়ের হয় না, তো ওকে দুই বালতির মতো জল খাওয়াতে হবে। আর এই দেখো মুখগুলো কি সুন্দর করেছে জল খাইয়ে, ওই যে বললাম না ঠান্ডার মতো না মুখ একদম দাবিয়ে দেয়, মুখ একদম পুরো দেখো চোখরে ভরে গেছে। তো চলো এবার হচ্ছে বাড়ি যাওয়া যাক। বাড়িতে আর টুকিটুকি কাজ বলতে ওই ঝাড় ঝাড়টা হয়েই গেছে আমার। তো দেখো এই বাসনগুলো খাওয়ার পরে কিন্তু বাসন ধোয়া হয়নি, আর শরীরটা না বেশি ভালো লাগতেছে না জানো, এই জন্যই ভিডিও শ্যুট করিনি। ওই যে মন আর শরীর ভালো না থাকলে কিছুই করতে ইচ্ছে করে না। টাটা সবাইকে।